বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, পারহেজগারগণ, আল্লাহর ইবাদতকারীগণ, আজকে আপনাদের সামনে এমনই একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি যে এই পৃথিবীতে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেক মানুষ আছে যে আল্লাহ নামের কোনো কিছু মনে রাখতে পারে না। ibadot করতে গেলে সূরা বলে যায়, ibadot করতে গেলে আল্লাহর কিছু আমল সেটি ভুলে যায়, এবং কোরআনের হাফিজি যারা পড়তেছে তারা পড়তে গেলে আয়াত মনে রাখতে পারে না এবং তাদের মুখস্থ হয় না। এরকম ফেসাদে অনেক মানুষ ঘুরতেছে, অনেক মানুষ কষ্ট পাইতেছে যে আল্লাহ কি আমাদেরকে পছন্দ করে না, আল্লাহর কোনো আয়াত, আল্লাহর কোনো জিনিস আমরা মুখস্থ রাখতে পারি না, এই কি হাল অবস্থা। তখন হে সমস্ত জগতবাসী, আল্লাহ কিন্তু সকল বিষয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে রেখেছে, কিন্তু এই সাহায্য সহযোগিতা আমরা নিচ্ছি না। যেমন আমি প্রথমত বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরা পর্বতের গুহায় জিবরাইল আলাইহিস সালাম এসে যখন বুকে চাপা দিয়েছিলেন আর বলেছিলেন রব্বি জিদনি ইলমা, যে রব্বি জিদনি ইলমা এর মাধ্যমে কি বলা হয়েছে? আমাকে জ্ঞান দান করুন, হে প্রভু আমায় জ্ঞান দান করুন, আপনার অফুরন্ত ভাণ্ডার হতে আমাকে জ্ঞান দান করুন, রব্বি জিদনি ইলমা। তাহলে আজকের যে আলোচনাটি আপনাদের সাথে করব সেটি কিন্তু যে জ্ঞান দেওয়ার বিষয় নয়, সেটি হলো যে মনে রাখার বিষয়, যে মুখস্থ রাখার বিষয়। যে মুখস্থ কেন হয় না, মুখস্থ কেন রাখা যায় না। এই মুখস্থ যাদের রাখতে কষ্ট হয়ে যায় তারা যদি কোনো পরীক্ষা দিতে যায়, পরীক্ষার হলে গিয়ে ভুলে যায়, এই এক। আরেক হলো আল্লাহর কোরআন থেকে যদি কোনো কিছু মুখস্থ করতে চায় সেটাও ভুলে যায়। বিশেষ করে যারা বাবা মা আশা করে যে আমার ছেলেকে হাফেজ বানাবো, কোরআনটাকে মুখস্থ করবে, এখানে দিলেও ছেলেপেলেরা অনেকেই টিকে না, মুখস্থ করতে পারে না। তারা মারধর খেয়ে কেউ পালিয়ে যায়, কেউ মারধর খেয়ে বাড়িতে চলে আসে, শেষে গিয়ে স্কুলে ভর্তি হয়, এরকম হয়। তাহলে আমি বলবো কি যে অবশ্যই আল্লাহ কোরআন পাকে এমন কিছু জিনিস রেখেছে, এমন কিছু আয়াত রেখেছে যা আমরা পাঠ করলে আমাদের সেই স্মরণ শক্তি এবং মুখস্থ করার শক্তি আল্লাহর তরফ থেকে দেবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অবশ্যই ব্যবস্থা রেখেছেন। দেখি আপনাদের সামনে কি বলে আপনাদেরকে আল্লাহর কোরআন সম্পর্কে কিছু বলতে পারি। সেই সূরাটি হলো সূরা মুদাচ্ছির। সূরা মুদাচ্ছির যদি আমরা একটি নিয়ম করে পাঠ করি তাহলে ইনশাল্লাহ আমাদের স্মরণ শক্তি আল্লাহ বাড়িয়ে দেবেন। আচ্ছা, তবে একটি কথা স্মরণ রাখতে হবে যে আমরা যখন সূরা মুদাচ্ছির পাঠ করব। আর সেই সূরা মুদাচ্ছির পাঠ করার পরে যে কাজটি করতে হবে, আমাদের প্রত্যহ দোয়া করিতে হবে যে হে আল্লাহ, আমাদের স্মরণ শক্তি বাড়িয়ে দিন, যাতে করে এই কোরআনের আয়াত মনে রাখতে পারি এবং আপনার যে আমল টাইম টু টাইম করার নিয়ত করেছি সে টাইম টু টাইম যেন করতে পারি এবং করার সময় যেন ভুলে না যাই। তো এই বলে চোখের পানির সাথে মোনাজাত করতে হবে। আর এই মোনাজাতটি করলে আল্লাহ খুশি হয়। দেখো, আমার আয়াত পাঠ করেছে, এতেই তারা ক্ষান্ত হয়নি, তারা আবার আমার কাছে চোখের পানির সাথে দোয়া করতেছে যে আমি তাদেরকে যেন স্মরণ শক্তি দেই, তারা টাইম টু টাইম যেন পাঠ করতে পারে এবং টাইম টু টাইম যেন তারা আমার ibadot করতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে অনেকের ছেলে মেয়ের উপরে একটু ভরসা করে যে আমরা জীবনে ওরকম শিক্ষা দীক্ষা নিতে পারিনি, আমরা আল্লাহর পথে অতটা আগাইতে পারিনি। আজকে আমাদের ছেলে মেয়েরা যদি আগাইতে পারে, আমাদের ছেলে মেয়েরা যদি শিক্ষা অর্জন করতে পারে, স্মরণ শক্তির মধ্যে ধরে রাখতে পারে, তখন তাদের উছিলাতে আমরাও অগ্রসর হব ইনশাআল্লাহ। তাহলে এমন চিন্তাভাবনা যদি কোনো বাবা মার থাকে আর তারা যদি ছেলে মেয়েদেরকে এগুলো পাঠ করতে বলে এবং তাদের স্মরণ শক্তি বাড়বে, এবং বাবা মা নিজেও যদি এই সূরা মুদাচ্ছির পাঠ করে এবং মোনাজাত করে চোখের পানির সাথে, হৃদয় হৃদয়ের সাথে, ভাবের সাথে, প্রেমের সাথে, অবশ্যই আল্লাহ আপনাকে স্মরণ শক্তি বাড়িয়ে দিবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে ভালো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।